হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Rajib MM Sound YouTube channel. আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আরও একটা নতুন 30-এর ক্যাবিনেট রেডি হলো। এটা হচ্ছে যে সবসেবারা খিলাড়ি সাউন্ড হবে, নতুন 30 একবারে ফুল অল সেট আপ নতুন হবে। যেটা সেটিং হবে আপনার সামনে শুক্রবারে সেটিং হবে। যারা যারা সেটিং দেখতে চাও তো চলে আসবে ঝিগড়া নান্নার মোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। এছাড়াও যারা ভাড়া করার জন্য যোগাযোগ করবে তাদের জন্য মোবাইল নম্বর ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা মোবাইল নম্বর নিয়ে ফোন করতে পারো। অনেকে আছে কমেন্টে ভাড়া জিজ্ঞেস করো, তাদেরকে বলবো ডাইরেক্ট ফোন করে নেবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর সামনে শুক্রবারের চেকিং আছে, যারা যারা চেকিং দেখতে চাও চলে আসবে ঝিগড়া নান্নার মোড়। আর এটা হচ্ছে একবারে নতুন 30 ফুল কমপ্লিট নতুন হবে, সব কিছুই নতুন থাকছে। আর সেটিংয়ের দিন তোমাদের দেখিয়ে দেবো কটা হাজারের সেটিং হচ্ছে না হচ্ছে। যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। এছাড়াও আমাদের এখানে সমস্ত রকম ডায়লগ গান, অডিও ক্যাসেট রেকর্ডিং করা হয়। যারা রেকর্ডিং করতে চান আমাদের নম্বর দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এটা হচ্ছে সবসেবারা খিলাড়ি। তো নামটা কেমন লাগলো সবারই একটু কমেন্ট করে জানিও। আর সামনে শুক্রবারে চেকিং আছে, যারা দেখতে যাও চেকিং ভিডিও তারা চলে আসবে। আর ফার্স্ট ফিল কবে হবে চেকিংয়ের জানিয়ে দেবো সেদিনকেই। তো তোমরা দেখতে থাকো, সামনে শুক্রবারে চেকিং আছে, যারা দেখতে যাও চলে আসবে। ভিডিওটা আজকের এই পর্যন্তই।